4টা জিনিস তাকিন কিতা করলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার বাপর মার বাপর মুখের মধ্যে দিলাম, অন্তাকিন তোমারে আমি তোমার মার রেহমের মধ্যে দিলাম। মার রেহমের মধ্যে দিয়ে আমি ঘটনারে বাট্টি করি। আর যেই সময় মার রেহমের মধ্যে দিলাম, মার রেহমের মধ্যে দিয়া যেই সময় তুমি মার রেহমের মধ্যে গেলাই, মার রেহমের মধ্যে গিয়া তুমি কিতা করে রক্তরে পিণ্ডরে খরতইয়া রইল। এই সময় আমি দুইজন ফরিস্তা নির্ধারণ করিয়া দিলাম। ও ফরিস্তা কেরাম বল, আমার বন্দার বডির টেক্সচার দে কিতা করে তুমি তাইন বানাও। যেই সময় 40 দিন তাকে অতিবাহিত হইয়া গেল, আমার ফরিস্তা কেরাম বলে আমার জিজ্ঞাসা করলাম, মালিক তোমার বন্দার কিলা বানাইতাম? ও সময় আমি কইলাম, ও ফরিস্তা কেরাম বল, আমার গোলামের টেক্সচার আমি লৌহে মাহফুজের মধ্যে বানাইয়া থইছি, লৌহে মাহফুজের ড্রয়িং কাকিয়া থইছি, তুমি তাই গীতা করো চাও লৌহে মাহফুজের বাইদি চাও, লৌহে মাহফুজের বাইদি চাইয়া তুমি তাই আমার বন্দার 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 দেহ রাখো, বন্দার টেক্সচার দে রাখো, আখিয়া তুমি তাই নন বানাও। ফরিস্তা কেরাম হলে আপনার মার গর্ভ থাকা অবস্থায় কিতা করলা, রাখলা বানাইলা। যেই সময় আপনার আমার খানির প্রয়োজন পড়ে, পানির প্রয়োজন পড়ে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করলা, আপনারে আমার মার গর্ভত থাকা অবস্থায় খানি খাওয়াইছেন গুলাম। দুনিয়ার কোনো বেটাই না খানি খাওয়াইতে পারতো নাই, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার নাই, দুনিয়ার কোনো ডাক্তার নাই, আপনারে আমার মার গর্ভের মধ্যে খানি খাওয়াইতো রে গুলাম। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে তোমার মার নাবির লগে তোমার নাবিরে জয়েন্ট দিয়াও না খাওয়াই খানি খাওয়াইলা। ও নিমক হারাম বান্দা, এর বাদে তুমি কিলা আল্লাহর বাদে চাও না, এর বাদে কিলা তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো না। আমার মালিক রব্বুল আলামিন ডাক দিয়া কইল, নিমক হারাম বান্দা, দেখ তুই একবার তাতে আমি তোরে ওখানের মধ্যে কিলা খানি খাওয়াইলাম, কিলা খানি খাওয়াইলাম। এর বাদে তুই নমাজ রে পড়স না, নমাজ রে পড়স না, মসজিদের মধ্যে যাস না রে গুলাম, একবার তা তুই দেখ আমি তোরে কিলা খানি খাওয়াইলাম। এর বাদে শেষ নাই, ফরিস্তা কেরাম হলে জিজ্ঞাসা করল, আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দয়াল আল্লাহ, তোমার গুলামর কিতা করতাম, আঙ্গুল 22টা দিতাম না 24টা দিতাম? আল্লাহ কইলা আমার লৌহে মাহফুজের বাইরে চাও, কিন্তু খবরদার তোমরা চেহারার বাইরে চাইও না। যদি চেহারার মধ্যে তোমরা হাত দিলা দুই মানুষ এক কলি রই যাইব না, না তুমি তান চেহারার মধ্যে হাত দিও না।
তুমি তান চেহারা বানাইও না, স্বয়ং কামিয়াব মুনিব রব্বুল আলামিন আমার গুলামর চেহারারে বানাইও। অথচ ইয়াদ করো আল্লাহর গুলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে কিতা করছইন না, এ মাসিক বিয়ারামর খুন যে ফুটাইন আসলো, ই ফুটাইন আপনার আমার খানিরে বহন করলা, আপনার আমার খানি নির্দিষ্ট করলা, ই ফুটাইন নাপাক না নি কইনচাইন ভাই? নাপাক। যদি নাপাক খানিরে কিতা করছইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার আমার মুখেদি খাওয়াইছইন না, মুখেদি খাওয়াইয়া মুখরে নাপাক করছইন না, মুখরে নাপাক করছইন না, কিতার লাগি না? আমার গুলামে, আমার গুলামে দুনিয়ার জমিনর মধ্যে গিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর কালামুল্লাহ শরীফরে তিলাওয়াত করতো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনর পাক জবান দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনরে ডাকিতো। এর কারণে আমি কিতা করিলাই, আমার গুলামরে আমি নাপাক খানি খাওয়াই নাই, আমার নাপাক খানি জবান দ্বারা দেই নাই। আমি নাপাক খানিরে কিতা করলাম, তার মার রেহেমর, তার মার রেহেম, তার মার নাভির লগে তার নাভিরে জয়েন্ট দিয়া খানি খাওয়াইছি। আমি বন্দার মুখরে নাপাক করি নাই। ও গুলাম, ইয়াদ করো, আল্লাহর গুলাম, একবার তা দেখো, আইজ দুনিয়ার জমিনো আপনে আমি আইয়া কত হারাম খাইয়ার, আর কত সুদ খাইয়ার, আর কত মদ খাইয়ার, আর কত নাহক টেকা মারিয়া খাইয়ার। ইয়াদ করো আল্লাহর গুলাম, বন্দা বিচারর মধ্যে যায়, 500 টেকা না অইলে বিচারো যায় না রে গুলাম, 1000 টেকা না অইলে বিচারর মধ্যে যায় না। ইয়াদ করো আল্লাহর গুলাম, ই নাপাক খানি আল্লায় তুমারে খাওয়াইলা না, আর দুনিয়ার জমিনো তুমি আইয়া নাপাক খারায়। ইয়াদ রাখো আল্লাহর গুলাম, বিচারর গিয়া হকরে নাহক বানাইয়া আর নাহকরে হক বানাইয়া তুমি 500 টেকা আনিয়া খারায়। আর এই টেকা কিতা করায় রে আল্লাহর গুলাম? ইয়াদ রাখো, তুমি এখন থাকিন কিতা করতায়, 500 টেকা, 500 টেকা দিয়া, 1000 টেকা দিয়া, হক বিচারটা নাহক বানাইয়া আর নাহক বিচারটা হক বানাইয়া দুনিয়ার জমিন থাকি যারায় রে আল্লাহর গুলাম। আরে গুলামে নাহক পড়িয়া দুনিয়ার জমিনো এমন কান্দা কান্দার রে গুলাম। এক বেটায় কিতা করছে, তার উপরে মিছা তুহমত তুলছে, আর মিছা তুহমত গিয়া তুমি কিতা করতায়, বিচারে গেলায়, বিচারর মধ্যে গিয়া তুমি নাহকর বাদি 500 টেকা পাইয়া, 1000 টেকা পাইয়া, রায় দিয়া কিতা করলায়, তুমি নাহকরে হক বানাইলায়, আর হকরে নাহক বানাইলায় রে গুলাম। আর নাহক বানাইয়া টেকা আনিয়া তুমি খারায়, কাইল কিয়ামতর দিন আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে কিতা জবাব দিবায় রে আল্লাহর গুলাম? একবার তো তুমি তুমার বায়দি চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনে তুমারে কিতা করছইন না, তুমারে নাপাক খানি খাওয়াইছইন না। ইয়াদ রাখো আল্লাহর গুলাম, তাও শেষ নাই। ও নিমক হারাম বন্দা, তাও শেষ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে যেই সময় তুমারে দুনিয়ার জমিনো গর্ভধারণ তুমার মায়ে করলা, দুনিয়ার জমিনো দেওয়ার পরে যেই সময় তুমি মার দুধরে পান করো, ওই সময় কিতা করো?
আমার আল্লাহ ফরমান, যেই সময় আমার বান্দা দুধ রে পান করে, আমি ই দুধ রে কিতা করি নাই, আমি ঠান্ডাও করি নাই, গরমও করি নাই, এমন মাফে দিছি, উমলি গরম বানাই দিছি যে দুধে ফায়দা করে। যদি ঠান্ডা করি দেয় আমার গুলামর পেটের মধ্যে যায় ডাইজেস্ট হইতো নাই, যদি বেশ গরম দিলাই দুধে ক্ষতি করি লইব, আর যদি উমলি গরম বানাইয়া দে আমার গুলামে যেই সময় দুধ টান মারবো যেই সময় মুখ দিয়া, তখন কিতা করবো, এই পেটের মধ্যে যাইব, এই কিন্তু অসুবিধা করবো। এর লাগিন আমি কিতা করি নাই, উমলি গরম বানাই আমি দিছি, তাও আমি দুধের মধ্যে একটা ছিদ্র দেই নাই। আপনার আমার মার যে দুধের মধ্যে যে বুটা আছে কইতরা, এই বুটার মধ্যে আমি একটা ছিদ্র দিছি না। একটা যদি ছিদ্র দিতাম তাহলে যেই সময় আমার গুলামে টান মারবো তার দুধ মুখের মধ্যে বেশ আই যাইব, তখন আমার গুলামে পিন খাইব আর পিন খাইয়ে হে মারা যাইতে পারে। আমি কিতা করছি না, আমি একটা নাই 32টা ছিদ্র দিছি। কয়টা? 32টা ছিদ্র দিছি। জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই সকল, দোস্ত সকল, বুজুর্গ সকল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইল, আমি আমার গুলামর মার দুধের মধ্যে আমি একটা ছিদ্র দেই নাই, আমি 32টা ছিদ্র রে দিলাম। যে 32টা ছিদ্র দিছি, আমার বন্দা যেই সময় মার দুধের মধ্যে টান মারবো তখন তিল তিল করিয়া তার মুখের মধ্যে আইবার উমলি গরম দুধ আইব, আমার গুলামর মজা লাগবো, আমার গুলামর কিতা করবো মজা লাগবো, তার পেটরে ভরবো। ইয়াদ রাখো আল্লাহর গুলাম, আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়ার এত মহব্বত করলা, এরপরে আপনি আমি নামাজের মধ্যে যাই নাই, মসজিদের দ্বারস্থ হই নাই, আর মসজিদের যেহেতু দ্বারস্থ হই নাই, এর লাগি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজে মানুষে বেহাইর কাজ আর বুড়াইর কাজ থাকি আলোক করে দেয়। যদি আপনি আমি নামাজরে পড়ি লাইতাম, ই ফরর বুড়ির উপরে তহমত তুললাম না হনে। যদি আপনি আমি নমাজরে পড়ি লাইতাম রে গুলাম, নমাজে আপনারে আমারে অপকর্ম থাকিন বিরত রাখি লাইল রে গুলাম। আপনি আমি যে বিচারের মধ্যে যাই, এখানে একদলে কইবা বলে আমরা তো বিচারও যাই, আমরা কোনো টেকা নেই, এটা আমরা রাজিরা হিসেবে দিই।
আমরার সময়রে নষ্ট করিয়া যাই। আরে ভাই, ঠিক আছে, হাজিরা হিসাবে যাই, সময়রে নষ্ট না করিয়া, সময়রে নষ্ট করিয়া যাই। ই যে গিয়া টেকা দেখলাম, আমার হকরে না হক বানাইলাম, টেকা খাইলাম, টেকা খাইয়া বিচার করলাম। ইয়াদ রাখো রে আল্লাহর গুলাম, আপনার আমার লাগিন সাইয়াহিন ফিরিস্তায় 70,000 ফিরিস্তায় দোয়া করইন যে আপনে আমি বিচারর মধ্যে যাই, 70,000 ফিরিস্তায় দোয়া করইন, আপনে আমি যদি টেকা লইয়া বিচার খান করি, ই বিচারো 70,000 ফিরিস্তায় দোয়া করবা নি? কুনুদিনও না। কারণ বেটায় কিতা করছে, একটা ঘটনা ইয়াদ অই গেছে, একটা কইলাই যে বেটায় কিতা করছিল, তার বিবির লগে দরবার করছে, দরবার করিয়া হে মারতো বেটিরে বাড়ি ছেলি দি মারছে বাল্লা, বাল্লার লগে পড়ছে গিয়া মেকুরর ফাওত। আর মেকুরর যেই সময় টেঙ্কো পড়ছে, দিছে মেকুর দৌড়। যেই সময় মেকুর দৌড় দিছে, দৌড় দিয়া চকির তলে আসলো, রঙ্গর ডিবা থুয়া, মারছে গিয়া রঙ্গর ডিবিত মাথা। বেটা রং মিস্ত্রি আসলো, রঙ্গর ডিবিত মাথা মারছে, সারা রং পড়ছে শরীলো। গিয়া আবার মারছে জিয়ত মাথা, রুইর বস্তা থুয়া আসলো, রুইত গিয়া হামাইছে, আস্তা শরীর রুইয়ে ভরি গেছে। হিন্তা কিন্তু মেকুরর উপরে কি জাত বাল্লা পড়ছে, এমন করছে ফার ভাঙ্গিয়া আইয়র। ইনো না দম লইয়া দিছে দৌড়, হিবায়দি গিয়া জাগা পাইছে না, দিছে উন্দালর ফিড়া বায় দৌড়। যেই সময় উন্দালর ফিড়া বায় দৌড় দিছে, উন্দালো বেটিয়ে তরকারি রান্দিরি, উন্দাল থাকিন আগুন ধরছে। আগুন যেই সময় মেকুরর শরীলো ধরি লাইছে, তখন মেকুর বেফানা অইয়া দৌড়ার, বেফানা অইয়া দৌড়ার। ও গুলাম, যেই সময় মেকুর দৌড়ানি আরম্ভ করলো, দৌড়াইতে দৌড়াইতে কুনু কুল কিনারা পায় না। আসলো সনর চাল, ফাল মারি চালর মধ্যে উঠছে। যেই সময় ফাল মারি চালর মধ্যে উঠছে, ধরি লাইছে চালর মধ্যে আগুন। মেকুরে কইলো, "ইতা কিতা আমার খরইয়া শুরু অইছে, যেবায় যায় খালি বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ।" ইয়াদ রাখো রে আল্লাহর গুলাম, ও চাল থাকিন যেই সময় দেখছে মুসিবত করে যাইয়া ছাড়ের না, হ চালর মধ্যে গেছে, হ চালর মধ্যে গিয়া আনলে এর বাদে হি চালো ধরছে আগুন। যে চালো যায়, ও চালো ধরে আগুন। আসলা চাইর ভাই, চাইরো ভাইর ঘর জ্বলিয়া বিরান। এখন কিতা করলা, বিচার লাগাইলো, চাইর ভাইয়ে গিয়া বিচার লাগাইলা, যে এলাকার মধ্যে গিয়া বিচার দিলা। আমরার ভাইয়ে কিতা করে, প্রত্যেক দিন তার বেটির লগে দরবার করে, বেটির লগে দরবার করে, বেটির লগে দরবার করিয়া গতকালকে কিতা করছে, তার বেটির লগে দরবার করিয়া আমরার মেকুরডে মারছে। আর মেকুরডে মারার কারণে মেকুরে কিতা করছে, মেকুরে আমরার ঘরর মধ্যে আগুন ধরাইয়া ঘরখান জ্বালাইছে। এখন আমরার ভাইরে কইও কিতা করতো, ঘরখান আমরার বানাইয়া দিত, হে তার প্রত্যেক দিন দরবার করিয়া সিজরে মারতো কিতার লাগিন। খেয়াল করইন।
চাইরো ভাই তিন ভাই গিয়া বিচার দিছইন, হে কিতা করতো? ঘর খান ভরিয়া দিত। বিচারি আইলা, বিচার করলা, বুলে, "ঠিক আছে, তুমি তারার তিনো ভাইর ঘর খান ভরিয়া দেও।" হে কিতা করলো, "হুনো, আমার তো ইলাখান তৌফিক নাই, ইলাখান তৌফিক নাই, আমি ঘর খানতে তো ভরিয়া দিতাম, আপনারা কইতরা।" বুলে, "আমার আরো থুড়া সময় দেইন, আমার আরো থুড়া সময় দেইন, সোমবার কিংবা মঙ্গলবার দিন আমারে কিতা করইন, আপনারা 10টার সময় আর এখান বিচার ফালাইন, আমিও বিচারো বইমু। এই বিচারর মধ্যে গিয়া কিতা করবা, আপনারা যেখান রায় দিবা, এই রায় মুয়াফিক আমি মানিয়া নিমু রে আল্লাহর গুলাম।"